বিজেপির অঞ্চলের উপপ্রধানের বাড়িতে হামলা এবং মারধরের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। গতকাল রাতের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ভেটাগুড়ি 2 নম্বর অঞ্চলে। ঘটনায় বিক্ষত বিজেপি কর্মীরা দিনহাটা কোচবিহার রাজ্য সড়ক অবরোধ করে পথ অবরোধে সামিল হলো আজ। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাতে ভেটাগুড়ি 2 নম্বর অঞ্চলের উপপ্রধান দীপক চন্দ্র বর্মনের বাড়িতে বেশ কয়েকজন লোক পুলিশের পোশাক পরে তল্লাশি চালায়। পাশাপাশি তার ভাইকে বেধড়ক মারধর করে এবং ঘরে থাকা 15,000 টাকা এবং বেশ কিছু প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নেয়। এই ঘটনায় আজ ভেটাগুড়ি পাক চৌপতিতে পথ অবরোধ করে পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে শুরু করে।
ভেটাগুড়ি 2 নং অঞ্চলের উপপ্রধান দীপক বর্মনের বাড়িতে পুলিশি হামলা এবং ঘর বাড়ি লুটতরাজ করা এবং ওদের যে ওরা একটা ওর ভাই দীপক বর্মনের ভাই একটা ডাক্তারি করে, সেই ডাক্তারির যে টাকা পয়সাগুলো ওই শোকেসের মধ্যে ছিল সমস্ত টাকা পয়সা নিয়ে চলে গেছে এবং দীপক বর্মনের স্কুল সার্টিফিকেট থেকে শুরু করে এমএ সার্টিফিকেট সমস্ত কিছু তছনছ করেছে। এই সব কাণ্ডকলাপ কালকে এসডিপিও সাহেব নিজে উপস্থিত ছিলেন ওখানে। দীপক বর্মন আমাদেরকে বলল যে এসডিপিও সাহেব ছিলেন এবং যেটা আমাদের কাছে খবর আছে যে পুলিশের সঙ্গে তৃণমূলেরও কিছু বাহিনী ছিল। এইটুকুই আমাদের বক্তব্য।